আজকের ভিডিওতে দেখাবো সব লেডিস টি শার্টের কালেকশন। গরমে কিন্তু এই আইটেমের চাহিদা সবচেয়ে বেশি, আর ব্যবসায়ী ভাইরা একেবারে প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি কিনতে পারবেন। বিভিন্ন ধরনের টি শার্ট আইটেম থাকবে, সঙ্গে থাকবেন কালেকশনগুলো দেখানোর উদ্দেশ্যে কালো সাদার পক্ষ থেকে আমাদের শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন আপনি?
আছি ভালো ভাই, প্রচুর কালেকশন আছে টি শার্টের কালেকশন ভাই। গরমে তো ভাই প্রচুর চাহিদা ওই মালের নাকি?
আজকে হ্যাঁ, আজকে আমরা সব লেডিস আইটেম নিয়ে আসছি আজকে ভিডিওতে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেডিস আইটেমের যেটা দেখতে পাচ্ছি এটা প্রিন্ট, খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে একটা কুচি গেঞ্জি, এটা আপনার রেগুলার সাইজ, সেমি লং, দুইটা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কালার আছে অনেক কালার, শুধু অনেক প্রিন্ট।
খুব সফট হবে। হ্যাঁ?
এই যে আমি কিছু প্রিন্ট দেখে আপনাকে, একটা প্রিন্ট, এই যে হ্যাঁ, এই যে একটা প্রিন্ট, এটা রেগুলার সাইজ প্রিন্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রেগুলার সাইজের যেগুলো নাকি? হুম, আচ্ছা,
এই যে একটা শুধু প্রিন্টগুলো দেখে, এই যে একটা প্রিন্ট, এই যে একটা প্রিন্ট, এই যে একটা প্রিন্ট, নিত্য নতুন প্রিন্ট, ঠিক আছে।
বিভিন্ন প্রিন্টের মধ্যে থাকবে, মানে কাস্টমাররা আসলে তার মনের মতো করে দেখে দেখে বেছে বেছে নিতে পারবে নাকি ভাই?
এই যে একটা প্রিন্ট, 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 প্রত্যেকটা মাল এক্সপোর্ট কোয়ালিটি আমাদের।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব এগুলো থাকবে বেশিরভাগ গার্মেন্টস কাপড়ের উপরে নাকি?
এটা হচ্ছে রেগুলার সাইজ। হ্যাঁ, আর এই যে হচ্ছে ভাই, এটা হচ্ছে সেমি লং, ঠিক আছে।
সেমি লং।
হ্যাঁ, এটা সেমি লং, এটা আপনার কুচি গেঞ্জি, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটারও আপনার কালার আছে, 100টা কালার দেওয়া যাবে, ঠিক আছে।
100টা কালার দেওয়া যাবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই, এই যে কালার, এই যে কালার দেখেন।
আচ্ছা, এই যে এখানে যেমন দেখা গেল এইভাবে রেখে দিচ্ছেন, এখান থেকে কাস্টমাররা বেছে বেছে নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যে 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 কালার যার লাগবে নিতে পারে, সমস্যা নেই।
আচ্ছা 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 শামীম ভাই, একটা কথা হলো কি জানেন, আমরা এই যে কাস্টমারদের জন্য ভিডিওগুলো তৈরি করি, যেমন এই যে আপনাদের প্রোডাক্ট দেখাচ্ছি, প্রাইসটা তো ভাই সাধারণত অনেকেই কমেন্ট করবে যে ভাই প্রাইসটা জানান,
এই যে একটা কালার, আমরা যদি প্রাইসটা বলে থাকি তাহলে আপনার যারা খুচরা কিনে তারাও রেটটা জেনে যাবে, তাহলে ব্যবসায়ীরা বিক্রিতে।
মানে এক কথায় ব্যবসার গোমরটা বজায় রাখার উদ্দেশ্যে আমরা ওপেনলি প্রাইসটা বলি না।
তারপরে আমি একটা রেট বলে দিতে পারি, আমাদের এখানে 90 টাকা থেকে শুরু করে আপনাদের এখানে আপনার 350 টাকার মতো রেট আছে।
হ্যাঁ, হুম, মাত্র 90 টাকা থেকে শুরু আপনাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি এই যে কালারগুলো দেখে সেমি লংয়ের, এই যে একটা কালার, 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 এই যে একটা, এইভাবে আমি আপনাকে 100টা কালার দিতে পারবো ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো আইটেম দেখতে থাকি আমরা, বিভিন্ন প্রিন্টের ভিতরে থাকবে না? সেমি লং এটা, জি, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা, এটা হচ্ছে রেগুলার, ওটা তো কুচি গেঞ্জি, এটা হচ্ছে রেগুলার আপনার গোল গলা গেঞ্জিগুলো, টি শার্ট, ঠিক আছে।
রেগুলার গোল গোলার মধ্যে নাকি?
এটার মধ্যে আপনার সাইজ হবে তিনটা, একটা হবে ড্রাম সাইজ, একটা রেগুলার সাইজ, একটা সেমি লং সাইজ।
আচ্ছা,
এটার মধ্যে আপনার কালার দেওয়া যাবে 100টা কালার, ঠিক আছে।
100টা কালার,
এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা, না এগুলো গার্মেন্টসের কালার তো রেগুলার নিত্য নতুন কালার পাবেন আপনি।
এগুলোর নির্দিষ্ট করে কোনো কালার হয় না।
এই যে একটা কালার, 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 এই যে একটা কালার।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
এই ডিজাইনের মধ্যে আপনার তিনটা ডিজাইন হবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে রেগুলার সাইজ, এই যে একটা আছে আপনার ড্রাম সাইজ, ঠিক আছে, ঠিক আছে।
হুম, ড্রাম সাইজ, যেটা একবার ওভার সাইজ মহিলা যারা আছে, হ্যাঁ, সবচেয়ে বড় সাইজের এটা।
হ্যাঁ, বড় সাইজ, এটারও আপনি 100টা কালার দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, এগুলো তো এক একটার এক এক প্রাইস থাকবে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এক একটার এক একটা প্রাইস থাকবে।
মানে আপনাদের গেঞ্জির স্টার্টিংটা হচ্ছে 90 টাকা থেকে শুরু।
এই যে এখন নতুন একটা ডিজাইন আসছে আপনার মেক্সি স্টাইলের, ঠিক আছে।
হুম, ও এটা হচ্ছে সেম, মানে একবারে হাইয়েস্ট লং যেটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ড্রামের চেয়ে বড় মেক্সি স্টাইলের, এটাও আমি আপনাকে 50টা কালার দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, লং থাকবে, 50টা ডিজাইন থাকবে।
হ্যাঁ কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন প্রিন্টের মধ্যে হবে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন এগুলো।
এই যেটা কালারগুলো আমি আপনাকে দেখাচ্ছি ভাইয়া, ঠিক আছে।
তো শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন দর্শক, যারা ব্যবসার জন্য পাইকারি নেবেন, হ্যাঁ, দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না।
আপনার এই যে ভাইয়া, এই যে একটা কালার, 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 এই যে একটা, এটা হচ্ছে মেক্সিটার কালার, ঠিক আছে?
হুম হুম
এই যে সব মেক্সি, এটা আনকমন একটা ডিজাইন।
ম্যাক্সি ম্যাক্সি গেঞ্জি যেটাকে বলে সাধারণত, এই যে দেখেন ম্যাক্সি স্টাইলের, আসলেও কিন্তু এগুলো চাহিদা প্রচুর আছে, যারা যারা নিতে চান নিতে পারেন। তো ভাই
তা আমাদের ঠিকানাটা আমি আপনার বলে দিই, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচাবাজার দ্বিতীয় তলায়, 49 থেকে 52 নম্বর শপ, কালো সাদা গার্মেন্টস, ঠিক আছে ভাইয়া? তা আমাদের এখানে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, কন্ডিশন করে থাকি।
পাশাপাশি
আমাদের এখানে সর্বনিম্ন আপনি যদি ইমো হোয়াটসঅ্যাপে যদি আপনার আইসা আপনার 10,000 20,000 50 টাকা মাল সমস্যা নেই, কিন্তু আপনি যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করেন, ভিডিও কল, সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে, 2,000 টাকা বিকাশ করতে হবে, ঠিক আছে?
ভিডিও কলে দেখে নিতে চায়, হ্যাঁ। আচ্ছা, এগুলো কি এটা ড্রাম সাইজটা যে দেখালাম ওগুলোর মধ্যে প্রিন্ট নাকি?
এটা হচ্ছে যে ড্রাম সাইজের কালারগুলো, হ্যাঁ ড্রাম সাইজ, হ্যাঁ এই যে, হ্যাঁ এটার মধ্যে আমি 100টা কালার দিতে পারবো আপনাকে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, 100টা কালার দিতে পারবে।
100টা কালার।
আচ্ছা, এগুলোর ভিতরে কিন্তু ডিজাইন আছে অনেক।
এই যে এই একটা কালার, এই যে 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 একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
তো আপনারা হচ্ছে বেছে বেছে নিতে পারবেন, সরাসরি আসলে ভালো নাকি ভাই?
আমরা আমাদের কাপড়গুলো আপনি সব 100% এক্সপোর্ট কাপড় পাবেন, কোনো বাংলা কোনো কাপড় পাবেন না।
হুম
আমাদের কাপড় আমরা দিয়ে কোনো কালার যাবে না, রং কষ উঠবে না, এতটুকু গ্যারান্টি দিতে পারবো।
হুম এই যে দেখেন শত শত ডিজাইন, আপনারা কত নিবেন, এখানে বেছে বেছে এসে এসে নিয়ে যাবেন। এগুলো নিয়ে ব্যবসা করেন দর্শক, লাভের আইটেম কিন্তু এগুলো, হ্যাঁ, সারা বছর ধরে চলে।
এই যে একটা আছে আপনার drop shoulder, off shoulder, off shoulder, ঠিক আছে?
আচ্ছা, এটা আবার একটু off shoulder বলে, অফ শোল্ডার, হ্যাঁ, এই যে দেখেন পাইপিং করা।
এই যে অফ শোল্ডার, এটা পাইপিং, এটার মধ্যে আমি আপনাকে 50টা কালার দিতে পারবো।
আচ্ছা, এটা কি সাইজ হয় অফ শোল্ডারগুলোর?
এটা রেগুলার সাইজ হয়।
Regular size.
এটা সিঙ্গেলও আছে, এটা সেটও আছে, আমি সেটটাও দেখাবো।
আচ্ছা আচ্ছা, ও আপনাদের এখানে সেটও পাওয়া যায় না?
এটা জাস্ট আমি সিঙ্গেলটা।
আচ্ছা, এগুলোর মধ্যেও কালার আছে কিন্তু অনেকগুলো।
এই যে এটা কালারগুলো দেখে, এই যে একটা কালার, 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 এই যে একটা কালার।
হুম হুম বহুত কালার, কালারের শেষ নাই। ঠিক আছে। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইভাবে আমি আপনাকে 50টা কালার দিতে পারবো ভাইয়া, ঠিক আছে?
পাশাপাশি আরো আইটেম আছে দেখতে পাচ্ছি আমরা এই পাশে। এটা কি আইটেম ভাইয়া?
এটা হচ্ছে আমরা সেমি লং গোল, যে তিনটা সাইজ বললাম না, যে আপনার হ্যাঁ regular size, drum size, regular size, যে এটাও আমি আপনাকে 50টা কালার দিতে পারবো।
এটা হচ্ছে টিনেজ বয়সী মেয়েদের নাকি, যারা একটু কম বয়সী মেয়ে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যেও কালার থাকবে অনেক।
কালো সাদা মানে আনকমন, কালো সাদা সবসময় আপনি আনকমন কালারগুলো পাবেন ভাইয়া। এই যে একটা কালার, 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 এই যে কালারগুলো দেখেন ভাই, দেখছেন প্রত্যেকটা কালার এক্সপোর্ট স্টাইলের।
হুম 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 কালারগুলো চমৎকার চমৎকার কালার। তো এক কথায় নিতে হলে সর্বনিম্ন 10,000 টাকার যদি কুরিয়ার কন্ডিশন অর্ডার করে 10,000 টাকা।
সর্বনিম্ন 10,000 2,000 টাকা আপনি বিকাশ করলে বাকিটা কন্ডিশন করে দিব। এই যে একটা হচ্ছে কাপ্তান গেঞ্জি ভাইয়া, ঠিক আছে, এটা কাপ্তান স্টাইলের, এটার মধ্যে আমি আপনাকে 50টা কালার দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা আবার একটু কাপ্তান স্টাইলে। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু দারুণ, মানে হাতাটা হচ্ছে কাপ্তান হাতা স্টাইলে,
কাপড় এত পাতলা, পিওর কটন, ঠিক আছে?
আরামও পাবে মহিলারা,
গরমের জন্য এই টি শার্টগুলো পর্যাপ্ত চলে।
পর্যাপ্ত চলে না। আচ্ছা, এগুলোর মধ্যেও কিন্তু কালার আছে, এই যে কালারগুলো দেখেন।
এই যে একটা, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে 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 কালারের শেষ নেই ভাইয়া।
সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, পাশাপাশি আপনার আর একটা আইটেম দেখতে পাচ্ছি, এটা কি আইটেম?
এই যে আরেকটা ডিজাইন আছে, হচ্ছে চেইন গেঞ্জি, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে একটু বুক ফাড়া থাকবে নাকি?
এটা আপনার, হ্যাঁ, এটা বুকে চেন হবে, এটা চেইন গেঞ্জি, এটার মধ্যে আমরা সেটও দিতে পারবো আমি, ঠিক আছে?
অনেকে চেন ওয়ালা পছন্দ করে থাকে। আচ্ছা, এগুলোর মধ্যে আবার সিঙ্গেল গেঞ্জি হবে, আবার সেটও হবে।
হ্যাঁ, এই যে এটা আমি আপনাকে 50টা কালার দিতে পারবো, ঠিক আছে? জাস্ট কিছু কালার দেখাই আপনাকে।
এই যে কালারগুলো আমরা এমনিই দেখতে পাচ্ছি, এই পাশে কালারের অভাব নাই।
এই যে একটা কালার, হ্যাঁ, এই যে একটা কালার, এই যে একটা কালার।
হ্যাঁ, সুন্দর সুন্দর কালার আছে, বেছে বেছে নিয়ে যেতে পারবেন আপনারা। হ্যাঁ, আর পাশাপাশি আর কি দেখবো ভাইয়া?
এবার আমি সেটগুলো দেখাবো।
আচ্ছা, সেট আইটেমের মধ্যে কিন্তু আপনার রেগুলার সাইজের সেট থাকবে, ড্রাম সেট থাকবে নাকি বিভিন্ন সেট থাকবে?
এই যেমন আমি সেটটা দেখাই, চেইন সেট।
যে চেইন সেট যেটা, আচ্ছা, এটা হচ্ছে সেট বলতে গেলে সেম কাপড়ের সেম জিনিসেরই পায়জামা সহকারে, ট্রাউজার সহকারে নাকি?
দেখেন ভাইয়া। আর সেম কাপড় একটা প্লাজো থাকবে, হ্যাঁ, এই যে, হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা,
এটা চেইন সেট, এগুলো অনেক সালের এগুলো আপনার, এটার মধ্যে আমি কালার আপনাকে 20টা কালার দিতে পারবো।
20টা কালার দিতে পারবেন
হ্যাঁ, এই কিছু কালার দেখিয়েছি ভাইয়া। এই যে আরেকটা কালার,
এগুলোর মধ্যে, এই যে কালারিংগুলো। আর চেন সেটের এগুলো হচ্ছে রেগুলার সাইজ নাকি ভাইয়া?
এটা রেগুলার সাইজ। এই যে ভাইয়া সব সেট, ঠিক আছে।
এটা কিন্তু রেগুলার সাইজের কাপড়। হ্যাঁ, পুরোটাই হচ্ছে রেগুলার সাইজের মধ্যে আসছে।
এই যে দেখেন প্রত্যেকটা সেট, এগুলো প্রত্যেকটা আপনার, এগুলো সেম সেট।
এখানে সবগুলোই ম্যাচিং, ট্রাউজার সহ ম্যাচিং। এই যে কালারগুলো দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর কালার আছে।
কালারগুলো দেখেন, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার।
এই যে কালারগুলো অনলাইনে অনেক ব্যবসায়ীরা আছে আপনাদের কাছ থেকে নিয়ত বিক্রি করে নাকি ভাইয়া?
হ্যাঁ, অনলাইন অফলাইন সবাই আমরা এগুলো ভিডিওটা করে কি আসলে কি আমাদের এগুলো এমনি আমরা দিয়ে শেষ করতে পারি না, আমরা পর্যাপ্ত সেল করি।
আচ্ছা, প্রচার করা, মানুষ জানুক।
তারপর ভিডিওটা দরকার যে আপনাদের প্রচার করা বা কিছু নিত্য নতুন কাস্টমার যারা এখানে আমাদের যে দোকান শোরুমটা এটা অনেকে চিনে না, যে অনলাইনের মাধ্যমে এটা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটা দেওয়া আর কি।
হ্যাঁ, এই যে কালারগুলো, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, এই যে কালারগুলো দেখলাম এটার মধ্যেও। আচ্ছা, আর পরবর্তী আরো সেট আইটেমগুলো দেখি আমরা। এখানে কিন্তু সেট আইটেমের কালেকশনগুলো পাবেন প্রচুর। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হলো প্রতিদিনই তো মাল ঢুকে আপনাদের, না ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, রেগুলার মাল ঢুকে আপনার।
নতুন নতুন কি আসে আপনারা তো বলতে পারেন না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আরও নতুন এই সপ্তাহে আরও 4-5টা নতুন ডিজাইন আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার off shoulder set, off shoulder, হ্যাঁ, পাইপিং সেট যেটা বলে, ঠিক আছে।
off শোল্ডারের একটা সেট, হ্যাঁ, যেটা দেখলাম চেন সেট প্রথমে, এটা হলো অফ শোল্ডারের সেট।
হ্যাঁ, অফ শোল্ডার সেট, এই যে।
ভাই সফট কি একেবারে মাখন।
আপনি আসলে কাপড়গুলো দেখলাম মোবাইলে কেমন বুঝে, কিন্তু কাপড়গুলো আপনি যদি বাস্তবে আসে দেখলাম আপনি এক একটা সেট আপনি 10 সেট 20 সেট করে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম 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 দেখতে পাচ্ছি কালারগুলা।
এই যে কালারগুলো দেখেন, সেট, প্রত্যেকটা সেট ভাইয়া।
এগুলোর মধ্যে কালার আছে, সুন্দর সুন্দর কালার।
এই যে দেখেন,
হ্যাঁ, আপনারা এটা হচ্ছে গেঞ্জিটার সাথে সেট পাচ্ছেন।
এটার মধ্যে আমি আপনাকে 20-30টা কালার দিতে পারবো, ঠিক আছে।
এই যে
এগুলো সবগুলো হচ্ছে আপনার সেট।
এগুলো সেট আইটেম, এই যে জাস্ট আমরা এভাবেই দেখিয়ে দিচ্ছি বাজারের মধ্যে, এগুলো সব সেট আইটেম পাবেন।
আপনাদের যে ডিজাইনটা, এই যে কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ, সবগুলো এভাবে আমি আপনাকে 20টা কালার দিতে পারবো Off shoulder.
হ্যাঁ, এই যে কালারগুলা বিভিন্ন কালার থাকবে, সেম ম্যাচিং প্যান্ট সহকারে থাকবে আর কি। আচ্ছা, এটা দেখলাম হচ্ছে আপনার অফ শোল্ডারেরটা। পরবর্তী আইটেম
এখন আমি দেখাবো আপনাকে রেগুলার সেট, ঠিক আছে।
এটা আবার হচ্ছে রেগুলার সেট।
রেগুলার সেট, আমাদের ডাম সেটও আছে, ডাম সেটের কালার শেষ, আবার ঢুকবে, ঠিক আছে।
আচ্ছা, এটা আবার রেগুলার সাইজের যে টি শার্টটা হয় সেটারই সেট আইটেম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা আপনার সেটের কালার দেখেন, কোন কালারটা আমরা ফালাই দেবেন।
হ্যাঁ, প্যান্ট সহকারে সেট। হুম হুম চমৎকার।
আপনার দোকান নিলে কাস্টমার দেখালে ইনশাল্লাহ সবগুলা ডিজাইন আপনার নেবে, ঠিক আছে।
কোনটা রেখে কোনটা নেবেন নাকি পছন্দ হবে না?
কথা হচ্ছে একটাই, সরাসরি ভিজিট করে নিলে সবচেয়ে ভালো নাকি ভাই? দেখে দেখে সে বেছে বেছে নিতে পারলো।
হ্যাঁ, ভিজিট আইসা নিলে ভালো। আর যদি আপনি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নেন ইনশাল্লাহ আপনি মাল নিলে ইনশাল্লাহ কাপড় কোয়ালিটি খুবই ভালো। আপনি সর্বনিম্ন 10,000 টাকার মাল, আপনি উপরে 10 লাখ 20 লাখ টাকার মাল, আমাদের হিউজ পরিমাণ মাল আছে ভাইয়া, ঠিক আছে?
হুম হুম
আমাদের এখানে আমরা শুধু 2000 টাকা বিকাশ করবেন, বাকিটা আমরা কন্ডিশন দিয়ে দেবো সারা বাংলাদেশের।
আচ্ছা, আসতে হলে কিন্তু আসবেন হচ্ছে ঢাকার নিউ মার্কেটের,
সুন্দরবন, ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 49 থেকে 52 নম্বর শপ, কালো সাদা গার্মেন্টস বা সিরাজ কিডস, এই দুইটা বললে দেখা যাবে।
নিউ মার্কেটে এসে, নিউ মার্কেটের কাঁচা বাজারে এসে আপনার ফোন দিলেই তো হবে।
অবশ্যই হ্যাঁ। আর দোতলা উঠে আপনি 47, 48, 49, 50, 51, 52 নম্বর শপ, যে কোনো লোকটা বললে কালো সাদা বললে দেখা দিবে, ঠিক আছে ভাইয়া?
এই যে কালারগুলো, হুম হুম এই যে দেখেন। ওকে, আইটেমের কিন্তু শেষ নাই, কয়টা দেখাবো আমরা দর্শক, সবই হচ্ছে এরকম সুন্দর সুন্দর রেগুলার সাইজের আইটেমগুলো আছে।
এই যে এগুলো সব হচ্ছে রেগুলার সেট, ঠিক আছে? এই যে কালার আরও আছে ভাইয়া, এই যে দেখেন কালার, হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
তো এরকম ভাবে আপনারা আসলে জাস্ট আমরা স্যাম্পল কয়েকটা দেখিয়েছি, আপনারা আসলে খুলে খুলে দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন।
এই যে আরেকটা সেট আছে, এটা দেখা দেয়, এটা আরো কোয়ালিটিফুল একটা সেট ভাইয়া,
হ্যাঁ, এটা কি একটু ব্যতিক্রম কিছু? আচ্ছা, আমরা একটু দেখি দর্শক, এটা কি আইটেম দেখাচ্ছে ভাইয়ারা?
ঠিক আছে? এটাতে এই যে একটা সেট,
ও, এটা হচ্ছে শর্ট টপ স্টাইলের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে টি শার্টটা, এটার সাথে প্যান্ট এটা নাকি?
হ্যাঁ ভাইয়া, এটা সেট।
আচ্ছা, এটাও কিন্তু সেট আইটেম,
হ্যাঁ, এটার মধ্যে আমি কালার দিতে পারবো আপনাকে 3-4টা কালার। এই যে কালারগুলো দেখছেন, এই যে কালার, হ্যাঁ
বিভিন্ন ধরনের কালার আছে। আচ্ছা, এই পাশে অনেক আইটেম আছে কালেকশন। আর কথা হচ্ছে একটাই, আসতে হবে, এসে ভিজিট করে দেখে শুনে বুঝে আপনারা নিয়ে যাবেন।
ঠিক আছে।
বারবারই বলি দর্শক, এই ধরনের আইটেমের কিন্তু লাভেও যেমন ভালো লাভ হয়, পাশাপাশি আপনারা এসব আইটেম সেল করতে পারবেন প্রচুর এখান থেকে পাইকারি নিয়ে। তো আজকে এ পর্যন্ত রাখলাম দর্শক, নতুন আরেকটি ভিডিও নিয়ে ইনশাআল্লাহ হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।